কেমন করে মেটাবো আর খুঁজে না পাই দিশা।
একদম মুখোমুখি দেখা হলো তৃণমূলের প্রার্থীর সঙ্গে এবং উনি একদম রাস্তায় নেমে স্লোগান দিলেন, কি বলবেন?
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পরে আছেন। আমি এক।
গাড়িটা টানো, গাড়িটা টানো, গাড়িটা টানো, গাড়িটা টানো।
প্রচারে বেরিয়ে মুখোমুখি কল্যাণ দীপ্সিতা, স্লোগান পাল্টা স্লোগানে উত্তেজনা। কর্মীদের সামলালেন, আবারও সিপিএম হটাও স্লোগান দিলেন কল্যাণ। শান্ত হয়ে রবীন্দ্রসঙ্গীত গাইলেন। নানা মুডে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। দীপ্সিতার কটাক্ষ, মিস্টার ইন্ডিয়া ঘড়িটা হয়তো এখনো পড়ে আছেন, তাই দেখতে পেলাম না। উনি পথে নেমেছেন, চার তারিখ হারার পর ওনাকে পথেই থাকতে হবে। উনি মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবছেন, পাল্টা বললেন কল্যাণ। শ্রীরামপুরে পেয়ারাপুর মুসলমান পাড়ায় আজ প্রচারে যান তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখানেই বরবেলু থেকে প্রচার শুরু করেন সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। মুসলমান পাড়ার মুখে মুখোমুখি হন কল্যাণ দীপ্সিতারা। তৃণমূল হটাও সিপিএম হটাও স্লোগান ওঠে দুই পক্ষের। তৃণমূল প্রার্থীরা রাস্তায় নেমে স্লোগান দিতে থাকেন। কল্যাণবাবু নিজে রাস্তায় নেমে দলীয় কর্মীদের সরিয়ে দীপ্সিতাকে যাওয়ার জন্য রাস্তা করে দেন। তারপরেও চলতে থাকে দুই দলের রাজনৈতিক স্লোগান। মুখোমুখি হলেও রাজনৈতিক সৌজন্য দেখা যায়নি দুজনের, বরং কটাক্ষ করতে ছাড়লেন না একে অপরকে। দীপ্সিতা বলেন, কল্যাণবাবুকে তিনি দেখতে পাননি, উনি হয়তো মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা এখনো পড়ে আছেন, তাই ওনাকে দেখা গেল না। এখন উনি আমাকে দেখে রাস্তায় নামলেন, ভোটের পরে একেবারে রাস্তায় নেমে যাবেন। পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দীপ্সিতা আমাকে দেখবে কি করে, ও তো মিস ইউনিভার্স, ও নিজেকে সোফিয়া লরেন ভাবা শুরু করেছে, সবাই তো দেখতে পাচ্ছে, ও এমনভাবেই চালিয়ে যাবে আর আমাকেও বলে যেতে হবে।
কেমন করে মেটাবো আর খুঁজে না পাই দিশা। সারা সারা দিনের ক্লান্তি আমার, সারা পথের তৃষা, কেমন করে মেটাবো আর খুঁজে না পাই দিশা। হাতখানি ওই বাড়িয়ে আনো, ধরবো মোর হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারি সাথে। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ।
দাদা, আপনার সামনে দিয়ে গেল, তো আপনার সামনে দিয়ে সিপিএম এ প্রার্থী গেল, তবু বলছে আপনি মিস্টার ইন্ডিয়া ঘড়িটা পড়ে আছে, আপনাকে দেখতে পাচ্ছেন।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে, ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকমভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে। ন বছর ধরে জেএনইউতে পড়াশোনা করছে, থিসিস সাবমিট করতে পারছে না, কত বড় পণ্ডিত বলো কি আছে? হেরে ভূত হয়ে চলে যাবে, আবার চলে যাবে, কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নয়।
দাদা, একদম প্রচারে মুখোমুখি দেখা হলো, কি বলবেন? আপনি রাস্তা
না, আমি তো টাইমে, আমি তো আমার টাইমে এসছি, ওরা ওদের সময় অতিক্রম করিয়েও ছিল, কিন্তু আমার তো যে পারমিশন ছিল সেই পারমিশনের মধ্যে এসছি, ওদের টাইম এক্সপায়ার করে গেছে, আমি তো অপেক্ষা করছিলাম দেখলে। তা ওরা একটুখানি প্রভোকেটিং স্লোগান দিচ্ছিল, যখন আমরা যখন দাঁড়িয়ে আছি ওইখানে এসে মাইক ফোকার কোনো দরকার ছিল না, তো ন্যাচারালি আমাদের ছেলেরা একটুখানি ইয়ে হয়েছিল, আমি তাদেরকে সামলালাম। এখন ক্যান্ডিডেটের যদি সিপিএমের ক্যান্ডিডেট যদি সেন্স অফ রেসপন্সিবিলিটি না থাকে, আমার কি করার আছে বলো? আমি আমার মতো করে সামলেছি আর কি। আর তারপর তো দেখলাম এখানকার লোকাল কেউ ছিল না, সব তো বাইরের থেকে, সব ওই শেওড়াফুলি বাইরের, সব বাইরের লোকজন নিয়ে ঘুরে বেড়াচ্ছে সিপিএমের ক্যান্ডিডেট, বিজেপিরও।
কোর্টের রায় কতটা স্বস্তি?
দারুণ। আমি তো বলেইছি কালকে, যে আগেই বলেছিলাম এই জাজমেন্ট স্টে হবে, স্টে হয়েছে। ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার লোকের চাকরি ফেরত পেয়েছে, ছাব্বিশ হাজার লোকের চাকরি ফেরত পেল, আপাতত রইল এখন। আমি তো এটা এখন তো স্টে তো হবে, এরপর ফাইনাল হিয়ারিং হবে, সেটা তো পরের ব্যাপার। কিন্তু যারা সেই জল্লাদের মতো নাচছিল এই ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে, মুখ দিয়ে যেন সেই মানুষ খেলে যেমন সেই জল্লাদদের আনন্দ হয়, সেরকমভাবে সব আনন্দে নাচছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে আরম্ভ করে সিপিএমের উকিলরা থেকে আরম্ভ করে শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে জল্লাদের মতো যারা নাচছিল তাদের খুব সুন্দর উত্তর দিয়ে দিয়েছে। এই যে প্রবণতাটা যে মানুষের চাকরি খেয়ে নেবো, এই মানসিকতাটাই হচ্ছে খারাপ। হাইকোর্ট থেকে তো চাকরি দিতে পারে না। একটা মামলা করছি সতেরো হাজার, প্রায় ষোলো সতেরো হাজার লোকের চাকরি পাবে, পেন্ডিং হয়ে রয়েছে, সব হয়ে গেছে। আমি মার্চ মাসে আর্গুমেন্ট করে এসেছি, এখনো পর্যন্ত স্যার তারা চাকরির জন্য বসে রয়েছে, সে চাকরির তো এখন জাজমেন্ট হচ্ছে না। তবে একটা কথা, সল্টলেক থেকে একটা বড় পাঁঠা, সুন্দর পাঁঠা পাঠানো হয়েছে তমলুকে, তমলুকের মানুষ যেন সাইজ করে কেটে দেয় ওদের।
একদম মুখোমুখি দেখা হলো তৃণমূলের প্রার্থীর সঙ্গে এবং উনি একদম রাস্তায় নেমে স্লোগান দিলেন, কি বলবেন?
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পরে আছেন, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছে।
কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে, চার তারিখ পর উনি তার এমপি থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
পর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।